কি আমাকে জিজ্ঞাসা করো এই যে রাস্তাটা কোথাকার রাস্তা, সেটা আমি পরে বলছি কোথাকার রাস্তা। কিন্তু রাস্তা দিয়ে যখন ফিরছিলাম একটা ভিডিও শ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করতে যেয়ে একটা ছোট্ট অঘটন ঘটেই গিয়েছিলো বলা চলে, সেটাই তোমাদের কাছ থেকে শেয়ার করছি আজকে। মোবাইলটা আমার হাত থেকে পড়ে গিয়েছিলো ভিডিও শ্যুট করতে করতে, তো তারপর গাড়িটা একটু ভাঙচুর হয়েছে, মোবাইলটাও হালকা ক্ষয়ক্ষতি হয়েছে। তো রাস্তার অবস্থাটা খুব খারাপ ছিল, রাস্তার মধ্যে অনেক জায়গায় পানি জমেছিল, গাড়ি আসছিলো, সেই কারণেই এই অঘটনটা ঘটেছিল। আর রাস্তাটা হচ্ছে জামালপুর আর রায়না থানার অন্তর্গত দুটো জায়গার লিঙ্কিং রাস্তা এটা, মানে দুটো ব্লককে এখানে এক কাজে করছে। তো এই রাস্তাটা হচ্ছে দেরিয়াপুর থেকে রাস্তাটা যাচ্ছে তোমার সালিমডাঙ্গা, মানে নতুন গ্রাম, যেটা জামালপুর সাদিপুর রোড। আর এই রাস্তাটার ভিডিওটা শ্যুট আমি তখনই করেছিলাম যখন আমি গিয়েছিলাম সালিমডাঙ্গার বাজার, মানে সালিমডাঙ্গা অ্যাকচুয়ালি সবজির বাজার আছে, যেখানে চাষিরা সবজি নিয়ে যায় বিক্রি করার জন্য, হাট মানে সবজির বড় বাজার। তো এই ফেরার পথে আমি ভিডিওটা শ্যুট করি। আর এটা হচ্ছে দেরিয়াপুর ঢোকার মুখে, খুব সুন্দর পরিবেশ। তোমাদের হয়তো ভিডিওটা দেখে কেমন লাগছে জানি না, কিন্তু আমার এই রাস্তাটা খুবই সুন্দর ভালো লাগে, রাস্তাটার পজিশনটাও ভালো। আর আমি ফেরার পথে ভিডিওটা শ্যুট করেছিলাম, তো কী কী অঘটন ঘটেছে সেগুলো সবই তোমাদেরকে বললাম, তো সবাই জানতে পারলে রাস্তাটা কোথাকার রাস্তা। আর জায়গাটা যাদের যাদের ভালো লাগলো তারা অতি অবশ্যই একটা কমেন্ট করো।